কৃষ্ণনগরে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে পিসেমশাইয়ের সাজা ঘোষণা। নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ। পক্সো আদালতে যিনি দোষী সাব্যস্ত হলেন তিনি সম্পর্কে নির্যাতিতার পিসেমশাই। অভিযুক্তকে 20 বছরের সাজা শোনালেন বিচারক, সঙ্গে 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল। 2024 সালে 22শে এপ্রিলের ঘটনা। কৃষ্ণনগরে স্কুলে যাওয়ার পথে অপহরণ করা হয় নাবালিকাকে। কৃষ্ণনগরের সেগুনবাগান পাড়ার বাসিন্দা সে। এরপর কলকাতা থেকে প্লেনে সোজা ব্যাঙ্গালোর। অভিযোগ, সেখানে একটি ভাড়া বাড়িতে 6 দিন আটকে রাখে। ওই নাবালিকাকে ধর্ষণ করেন তার পিসেমশাই। এরপর নির্যাতিতাকে পিসি বাড়িতে রেখে দিয়ে চলে যান তিনি। এদিকে বাড়ি ফিরে গোটা ঘটনাটি পরিবারের লোকজনকে জানায় ওই নাবালিকা। অভিযোগ দায়ের করা হয় কৃষ্ণনগরের কোতোয়ালি থানায়। তদন্তে নেমে নির্যাতিতার পিসেমশাই নীলাদ্রি বিশ্বাসকে গ্রেফতার করে পুলিশ। পক্সো আইনে মামলা হয়। সেই মামলাতেই আজ বুধবার রায় ঘোষণা করল কৃষ্ণনগরের পক্সো আদালত। সরকারি আইনজীবী জানিয়েছে, পক্সো মামলায় আসামিকে পক্সো আইনে 6 নম্বর ধারায় 20 বছর সাজা দেওয়া হয়েছে এবং 20,000 টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরো 6 মাস জেল হবে তার। মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য 5 বছর জেল দেওয়া হয়েছে, আরো 5,000 টাকা জরিমানা দেওয়া হয়েছে। অনাদায়ে আরো 6 মাস জেল। মেয়েটি বেঙ্গালুরুতে আটকে রাখার জন্য আরো 5 বছর জেল দেওয়া হয়েছে, আরো 5,000 টাকা ফাইন দেওয়া হয়েছে। অনাদায়ে আরো 6 মাস জেল হবে। নদিয়া থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
এই পক্সো মামলাতে কি হলো?
আজকে পক্সো মামলাতে আসামিকে সেকশন 6 অফ the POCSO অ্যাক্টে 20 বছর সাজা দেওয়া হয়েছে এবং 20,000 টাকা ফাইন করা হয়েছে। অনাদায়ে আরও 6 মাস জেল হবে তার। এটা সেকশন 6। মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য 363-তে, আইপিসির ধারা 363-তে ওকে 5 বছর জেল দেওয়া হয়েছে, আরও 5,000 টাকা ফাইন করা হয়েছে, অনাদায়ে আরও 6 মাস জেল। আর মেয়েটিকে ওখানে আটকিয়ে রেখে, ব্যাঙ্গালোরে আটকিয়ে রাখবার জন্য 365-এ ওকে আরও 5,000 টাকা, আরও 5 বছর জেল দেওয়া হয়েছে এবং আরও 5,000 টাকা ফাইন দেওয়া হয়েছে। অনাদায়ে আরও 6 মাস জেল হবে। ছেলেটির নাম নীলাদ্রি বিশ্বাস। সম্পর্কে অ্যাকচুয়ালি মেয়েটির মায়ের ননদের স্বামী সম্পর্কে। 22/4/2024-এ মেয়েটি যখন স্কুলে যাচ্ছিল তখন ফুসলে ওকে নিয়ে যায়। ওকে নিয়ে সোজা চলে যায় গাড়ি করে এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যায়। ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে মেয়েটিকে 6 দিন একটা বাড়ি ভাড়া করে রেখেছিল এবং 6 দিন ধরে কন্টিনিউয়াসলি ওর উপরে শারীরিক অত্যাচার করে, ওকে রেপ করে।
ওকে রেপ করে জোর করে এবং বলে, তুই যদি আমায় না দিস তাহলে আমি মরে যাব। সেই জন্য জোরাজুরি করে করে 6 দিন ধরে। তারপরে মেয়েটিকে নিয়ে এসে ওর পিসির বাড়িতে ছেড়ে দিয়ে যায়। পিসির বাড়ি থেকে মেয়েটি বাড়ি যায়। এ হচ্ছে ঘটনা। ঘটনার সময় মেয়েটির বয়স ছিল 14 বছর প্লাস।
নাবালিকা।
নাবালিকা।
কবেকার ঘটনা, কোন থানা এলাকা?
22/4/24, কোতোয়ালি থানার ঘটনা, সেগুন বাগানের বাড়ি।
ছেলেটা বাড়ি সেগুনবাগানে?
হ্যাঁ, সেগুনবাগান ঘোষপুকুর লেন। মেয়েটার বাড়িও সেগুনবাগান ঘোষপুকুর লেন।
এই কতদিন পরে সে অ্যারেস্ট হয়েছিল অভিযোগ পাওয়ার পর?
অভিযোগ পাওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছিল। এ হচ্ছে ব্যাপার।
আপনার নামটা স্যার?
আমার নাম বিকাশ কুমার মুখার্জি। আমি এই মামলায় সরকারি পাবলিক প্রসিকিউটর ছিলাম।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।